আসলে বেশি শিক্ষিত লোক নিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ানো যায়, কিন্তু রাজনীতি হয় না। বলছি তো, আমার যে যোগ্য লোক পায় তাকে দিবে, আমি খুশি। আর যদি না পারে তাহলে আমাকে দিবে, আমি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করলাম, ওদের ভালো করবো। প্রশ্ন ওঠে না। আমি 1/11-এ রাজবন্দী ছিলাম কেন? 1/11 আমি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলাম। প্রতিষ্ঠা করে দেখ না, তারপর দেখেন উত্তরবঙ্গে ইআরডি থেকে একসঙ্গে কি বরাদ্দ করছি দেখেন না।
আচ্ছা, যে আমার একটু প্রশ্ন, ফ্যাসিস্ট সরকার পতনে আপনার কি কি ভূমিকা ছিল সেটা বলেন। আজকে উপদেষ্টা হতে আসছেন, আপনার কি কি ভূমিকা ছিল?
পাপ বাপকে ছাড়ে না, পাপ যে বাপকে ছাড়ে না, যে পাপ করবে তার প্রায়শ্চিত্ত হবে। ফ্যাসিস্ট সরকার উৎখাতের ব্যাপারে আমি ভালো কথা সিনিয়র সাংবাদিক মহোদয় বলছেন। আমি এদের বিরুদ্ধে আমি কোথায় লিখছিলাম আমি দেখাই। আমি এইরকম এই ইউনাইটেড নেশনে পাঠাইছি হাজার হাজার কপি, ওয়ার্ল্ড ব্যাংক পাঠাইছি, এডিবিতে পাঠাইছি। এটা একটু দেখবেন আপনারা। এই যে ইউনাইটেড নেশন সেক্রেটারি জেনারেলকে পাঠাইছিলাম হাজার হাজার কপি, হোল ওয়ার্ল্ডের স্ট্রং ফরেন মিনিস্টারদের পাঠাইছি কপি। হ্যাঁ, আমি বসেছিলাম না ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, আমি বসেছিলাম না। ছাত্র জনতার সঙ্গে আমি আগে থেকে কাজ শুরু করেছিলাম। এটা দেখলে একটু বুঝতে পারবেন, প্লিজ পড়েন। আমি সবগুলো বিষয়ে ওয়ার্ল্ড ব্যাংক, ইউনাইটেড নেশন সবাইকে আমি জানাইছি।
ওইটার ভিতরে
আপনি তো বললেন ল ডিপার্টমেন্ট দেখবেন, এটা তো আসিফ নজরুল।
Law and order, আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে, এটা আমি
তাহলে এখন যে উপদেষ্টা আছে তাকে আপনি যোগ্য মনে করছেন না?
আসলে বেশি শিক্ষিত লোক নিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ানো যায়, কিন্তু রাজনীতি হয় না। বলছি তো, শিক্ষক তো শিক্ষকতা করবে, রাজনীতি ওনাদের জন্য না।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি নিজেকে কেন যোগ্য মনে করছেন উপদেষ্টা হওয়ার, এই বিষয়টি।
যেহেতু ওনারা বিগত 7 মাসে খুঁজে পাচ্ছে না, সেহেতু যদি বাসায় অভিভাবক শূন্য থাকে তাহলে যেই থাকবে সেই তো অভিভাবক হবে। প্রিয় ভাই বোনেরা, আমি কথা বুঝাতে পারছি? যদি কোনো বাড়ি অভিভাবক শূন্য থাকে তাহলে যে থাকবে সে তো বাড়ির হাল ধরবে।
আপনি প্রেস রিলিজে লিখেছেন স্বশিক্ষিত, আপনার শিক্ষাগত যোগ্যতা।
I am your excellency, I am self educated. With kind regard, Mohammad Siraj-ud-Daula Chowdhury from Rangpur.
আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন যে অভ্যুত্থান এবং অভ্যুত্থান পরবর্তী এই ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা হয়েছে, প্রায় 6 মাস পার হয়ে গেছে। আপনি এই 6 মাস পরে আসছেন উত্তরবঙ্গে একজন উপদেষ্টা চাই। আমি একটু অ্যাড করে দিই আরেকটু, যে একজন উপদেষ্টা চাই, আপনাকে কি এখন কেউ শিখিয়ে পাঠিয়েছে কিনা, এবং আপনি এই বিগত 6 মাসে কেন বললেন না একবারও যে
না, আমি তিনবার বলেছি ভাই। প্রথমে বলছি রংপুরে প্রেস কনফারেন্স করেছি, তারপরে রাজশাহী প্রেস ক্লাবে করছি, এই সংবাদ পত্রিকা আছে আমার কাছে, ওরা সুন্দর কাভারেজ দিচ্ছে। তারপরে আমি ঢাকায় এসেছি। ঢাকায় তো শেষ জায়গা এটা, এটা চেয়ে এত জায়গা নেই। এখন করতে হলে ইউনাইটেড নেশনে করতে হবে, যদি ওরা না দাবি মানে তাহলে ইউনাইটেড নেশনে করতে হবে।
আপনি প্রথমবার প্রেস ক্লাবে এসেছেন, এখন এই যে 6 মাসে
না, আমি করছি প্রথমবার রংপুরে, তারপরে দ্বিতীয়বার করছি রাজশাহীতে, প্যারেন্টস ডিভিশন আমাদের রাজশাহী, সেখানে করছি, থার্ড টাইম এখানে।
রংপুরে আচ্ছা, আমি মূলত সেটাই বলতে চাচ্ছি, আমি একটু শেষ করি ভাই, আমি একটু শেষ করি।
আপনি বৃহত্তর উত্তরবঙ্গের কোন এলাকায় বাড়ি
দাবি কি? আপনি নিজে উপদেষ্টা হতে চান নাকি উত্তরবঙ্গ থেকে কাউকে বানাতে চান, কোনটা?
যদি আমার চেয়ে যোগ্য লোক পায় তাকে দিবে, আমি খুশি। আর যদি না পারে তাহলে আমাকে দিবে, আমি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করলাম, ওদের ভালো করবো।
যেহেতু আপনি 6 মাস পরে 3-4 মাস অলরেডি বলছেন যে আমি উপদেষ্টা হতে চাই,
আমি হতে চাই না, বলছিলাম নর্থ বেঙ্গল থেকে নেন, উত্তরবঙ্গ থেকে নেন,
আপনাকে এগুলো আসলে কেউ শিখিয়ে পাঠিয়েছে কিনা? বা
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। আমি 1/11 রাজবন্দী ছিলাম কেন? 1/11 আমি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলাম, আমি রাজবন্দী 47 দিন জেলে ছিলাম। হ্যাঁ, আমার ত্যাগ তিতিক্ষা আছে।
আচ্ছা, আপনি যে নিজে উপদেষ্টা হতে চান, এতে আপনার উত্তরবঙ্গের মানুষের আপনার প্রতি কি আছে কিনা, সমর্থক আছে কিনা?
এ বাবা, বাড়ি আপনার বাড়িতে যদি আপনার বাবা মা ভাই বোন কাজের লোক না থাকে, বাড়িটা আপনার দেখতে হবে না? আপনার বাড়ি আপনার দেখতে হবে না?
আজকে একা এসেছেন।
একা এসেছি, উত্তরবঙ্গের লোক হায়ার করার দরকার কি? শুনেন, উপদেষ্টা করে দেখ না, তারপর দেখেন উত্তরবঙ্গের ইআরডি থেকে একসঙ্গে কি বরাদ্দ করছি দেখেন না। রাজশাহী, দিনাজপুর, রংপুর কি বরাদ্দ দেখেন।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন।